যদি আগামী এক বছর পরে তোমাকে একটা ভালো জায়গায় দেখতে চাও, এক বছর তো নাই আসলে, আজকে তুমি যেখানে আসো এক বছর পরে তোমাকে কোথায় দেখতে চাও সেটা চিন্তা করো, সেইটাকে ফোকাস করে পড়াশোনা করো। তোমার যদি নিজের ভালো করার ইচ্ছা থাকে তাইলে মোটিভেশন নিজের ভিতর থেকেই আসবে। তুমি নিজেকে জাস্ট চোখ বন্ধ করে চিন্তা করো যে আগামী এক বছর পর তুমি তোমাকে কোথায় দেখতে চাও। যদি BUET-এ দেখতে চাও তাহলে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ বাংলাদেশে মিনিমাম 8 থেকে 10 হাজার স্টুডেন্ট, মিনিমাম 10,000 স্টুডেন্ট ডেডিকেটেডলি BUET-এ চান্স পাওয়ার জন্য পড়াশোনা করে। ওখান থেকে চান্স পাবে 1305 জন, 1305টা সিট, ওয়েটিং থেকে 1400 পর্যন্ত টানে। তো 10,000 মানুষ একটা লক্ষ্যে প্রিপারেশন নিচ্ছে, পরিশ্রম করতেছে। তুমি যদি সেখান থেকে 1305 বা 1400-র মধ্যে ঢুকতে চাও তাহলে অবশ্যই পরিশ্রমটা এমনভাবে করতে হবে যে মিনিমাম 8600 মানুষের চাইতে তুমি বেশি পরিশ্রম করো, তাই না? আমি তো একটা জিনিস সবসময় মনে রাখবা যে সৃষ্টিকর্তা কখনোই যে পরিশ্রম কম করছে তাকে যে পরিশ্রম বেশি করছে তার চেয়ে বেশি দিবে না। এতটুকু, যেহেতু উনি মানে উনি তো সবার জন্য কি বলে সমান, কারোর জন্য তো পক্ষপাতী করে না। কাজেই মানে ভাগ্য বলে যে ব্যাপারটা, যেই 1400 জন সবচেয়ে বেশি পরিশ্রম করবে চান্স পাওয়ার প্রবাবিলিটি বা সৃষ্টিকর্তার আশীর্বাদ তার উপরে বেশি থাকবে নাকি? তুমি আগামী এক বছর ভণ্ডামি কইরা পরীক্ষার আগে খালি উপরওয়ালা ডাকলা, খালি খালি ডাকলা, তোমার কি মনে হয় উনি তোমারে দিবে? কি মনে হয়? সৃষ্টিকর্তার কাছে চাওয়ার আগে চাওয়ার রিজন তৈরি করো যে আমি উপরওয়ালার কাছে চাইবো আমাকে BUET-টা দেন, ওইটা গ্র্যান্টেড হওয়ার মতো প্রিপারেশন বা কষ্ট বা পরিশ্রম যাতে থাকে, তাইলে তুমি শক্তি নিয়ে চাইতে পারবা। বা নিজের মনের মধ্যে চাওয়ার একটা, তোমার আমার এই জোরটা ছিল যে আমি চাইছি, কারণ আমি লাস্টে জানি যে আমি যে পরিশ্রমটা করছি এর চেয়ে বেশি করা সম্ভব না, সর্বোচ্চটাই করছি। তাহলে এখন আমি চাইলে অন্তত আশা করা যায় যে যেহেতু সর্বোচ্চটা দিয়েই করছি চেষ্টা, কোনো কমতি রাখি নাই, তাইলে হয়তো বা দিতে পারে। তো তোমরাও ওই লেভেলের পরিশ্রম করো।